নির্ধারিত সময় আপনাকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। প্রিয় ভাইরা আমার, যেদিন আপনার মৃত্যু আসবে, আপনি বুঝতে পারুন আর না পারুন, আপনার রূহটা কিন্তু ঠিকই কিছু না কিছু বুঝতে পারে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে কি বলছেন একটু খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই দিনকে ভয় করো যেদিন তোমরা আল্লাহর কাছে প্রত্যাবর্তন করবে, যেদিন আল্লাহর কাছে ফিরবে, অতঃপর প্রত্যেককেই তার কর্মের ফল পুরোপুরি দেওয়া হবে এবং তাদের প্রতি কোনোরূপ অবিচার করা হবে না। যেদিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়া থেকে বিদায় করবেন, সেদিন আসমান থেকে ফেরেশতা নামবে। ফেরেশতা, মানুষ যখন মুমূর্ষু অবস্থায় পতিত হবে, আল্লাহ রাব্বুল আলামিন যখন দুনিয়া থেকে তাকে নিয়ে যাবেন, মানুষজন ওই ফেরেশতাদেরকে দেখতে পাবে, কিন্তু তখনও বুঝবে না এই ফেরেশতারা কেন তার কাছে এসেছে, রূহ কবজ করার জন্য নাকি দুনিয়ার অন্য কোনো কাজ করার জন্য। সেদিন মানুষ তখনও বুঝতে পারবে না। বলুন আল্লাহু আকবার। এক নম্বর ইয়াউমুল মাউত, যেদিন মৃত্যুর দিবস আসবে, সেদিন ফেরেশতারা যে আসমান থেকে নামবে, আপনার কাছে আসবে, আপনি দেখবেন যে ফেরেশতা আমার কাছে এসেছে, কিন্তু আপনি বুঝতে পারবেন না যে কেন আমার কাছে আসলো। তখনও আপনি জানবেন না যে আমার মৃত্যুর দিনটা আজকের দিন। আল্লাহু আকবার। তাহলে এক নম্বর লক্ষণ কি? আকাশ থেকে ফেরেশতা নামবে। কি নামবে? ফেরেশতা নামবে। যেদিন আপনি মারা যাবেন সেদিন পেরেশানি কাজ করবে, সেদিন অস্থিরতা কাজ করবে। এবং মুমিনরা অনেক আগেই বুঝতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের হৃদয়ের মধ্যে এমন একটা চেতনার জাগরণ করে দেয় যে আমার পৃথিবীতে আর বেশি দিন সময় নেই, সুতরাং এখনই আমাকে সতর্ক হতে হবে, ছেলে মেয়েদেরকে ওসিয়ত করতে হবে, আমার সম্পদ সম্পত্তি যা আছে এগুলো যথাযথভাবে ওসিয়তের মাধ্যমে ভাগ বাটোয়ারা করতে হবে, যাতে করে আমার মৃত্যুর পরে মারামারি, ঝামেলা, ঝঞ্ঝাট তৈরি না হয়। আল্লাহু আকবার বলেন। এটা গেল এক নাম্বার। দুই নাম্বার চিহ্ন, মানুষের যখন রূহ কবজ করা হয়, মানুষের পায়ের পাতা থেকে শুরু হয় কার্যক্রম। পায়ের পাতা থেকে যখন রূহটাকে চাপ দেওয়া হয়, তখন পায়ের গোছায় আসে, হাঁটুর।